চাচু, আমি কিন্তু বাবা মাকে বলে তোমার ডাক্তারি বন্ধ করে দিব।
কেন, আমি আবার কি করলাম সেটা আগে বল।
এইদিকে এদের কথা শুনে শাওন কিছুই বুঝতে পারছে না, সব যেন মাথার উপর দিয়েই যাচ্ছে।
আমার বন্ধু গ্রাম থেকে তার স্ত্রীকে নিয়ে এসেছে, তুমি এখনো তাকে বাইরে রেখেছো কোন সাহসে?
বাবা দেখ, সব কিছুই তো নিয়মকানুন মেনেই করতে হবে, তাই না?
আমি এত নিয়ম কানুন মানতে পারবো না। তুমি এখন ভাবিকে দেখবে, শেষ কথা।
না দেখে কি কোনো উপায় আছে নাকি? তুই কি আর আমার কথা শুনবি নাকি?
তারপর শাওনের স্ত্রীকে দেখে সব পরীক্ষা নিরীক্ষার কাজ শেষ করে। তেমন কোনো সমস্যাই নেই, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা দোস্ত, ডাক্তার সাহেবকে তুই কিভাবে চিনলি সেটা তো বুঝতে পারছি না।
আরে ইয়ার, তোকে তো বলতেই ভুলে গেছি, আমি আমার বাবা মাকে পেয়েছি, আর ডাক্তার হলো আমার চাচা।
কি বলিস এইসব?
রাসেল তারপর সবকিছু খুলে বলে, যেটা শুনে শাওন অনেকটাই খুশি হয় যে রাসেলের কষ্ট একটু হলেও কমবে।
দোস্ত, ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? দেশের নামকরা বিজনেসম্যানের একমাত্র ছেলে হয়েও তাকে মানুষ হতে হয়েছে রাখালের ঘরে এতিম হয়ে।
হুম দোস্ত, কিন্তু এটা তুই কাউকে বলিস না, জেরিন এখন এই কথাটা জানে না, আমি জানাতে চাই না।
এরপর আরো অনেক কথা বলে শাওনরা, তারপর তারা চলে যায়। আর রাসেল বাইরে কিছু কাজ করে বাসায় চলে আসে। আর বাসায় এসে রাসেল তো অবাক, কেননা জেরিন রান্না করছে।
বারে, এবার রান্না করতে শিখলো কবে থেকে সেটা তো বুঝলাম না, দেখি একটু রহস্যটা শুনে আসি।
রাসেল ধীরে ধীরে রান্নাঘরের দিকে আসতে থাকে আর খাবারের গন্ধে ততই মুগ্ধ হচ্ছে।
খুব সুন্দর গন্ধ আসতেছে, মনে হয় খাবার খুব টেস্ট হয়েছে। হ্যাঁ, বউ আমার মনে হয় পাক্কা রাঁধুনি হয়েছে। কি ব্যাপার ম্যাডাম, পুলিশ আজকে রান্নাঘরে?
ও তুমি? আমি একটু রান্না করছি। তোমার তো অনেক কষ্ট হয় রান্না করতে, তাই ভাবলাম আজকে রান্নাটা আমি করি।
কিয়া বাত হে, আজকে রান্না করতেছো তো কাজের মেয়ে মনে হবে না তোমাকে বলো?
কাজের লোক মনে হবে কেন? হুম, আমি তো তোমার বউ, আর বউদের সংসারে কাজ করতেই হবে, এটাই তো আমাদের সমাজের নিয়ম।
আরে বাহ, আজকে তুমি সব নিয়ম বুঝতে পারলে, তাহলে আগে সব উল্টা নিয়ম ছিল নাকি সেটা একটু বলো দেখি।
এসব কথা বাদ দিয়ে বলো, ভাবির কি অবস্থা দেখলে? আর তারা কি চলে গেছে নাকি?
না, তেমন কিছু হয়নি, সামান্য একটু যা ওষুধ লিখে দিয়েছে খেলেই ঠিক হয়ে যাবে, আর ওরা চলে গেছে।
এভাবে তাদের দুজনের মাঝে আরো অনেক কথা হয়। রাসেল রুমে চলে আসে ফ্রেশ হওয়ার জন্য। রাসেল ওয়াশরুমে আছে, তখনই ওর ফোনে নিধির কল আসে, যা জেরিনের চোখ এড়ায় না। জেরিন ফোনটা রিসিভ করে। হ্যালো, কে বলছেন?
আমি নিধি বলছি, আপনি কে? আর রাসেলের ফোন আপনার কাছে কি জন্য?
জামার ফোন বউয়ের কাছে থাকবে না তো কোথায় থাকবে শুনি? আজব ধরনের কথা বলেন তো আপনি।
কি বউ মানে? কিসের বউ? আপনি মিথ্যে বলছেন, রাসেলের তো কোনো বিয়েই হয়নি। আপনি প্লিজ মজা করেন না।
তখনই ওয়াশরুম থেকে রাসেল বেরিয়ে এসে জেরিনের হাত থেকে ফোনটা নিয়ে কল কেটে দিয়ে ঠাস করে দুটো থাপ্পড় লাগিয়ে দেয় জেরিনের গালে।
তোর সাহস কি করে হয় আমার ফোন রিসিভ করার? আর নিজের স্বামীর কাছে স্বামীর অধিকার দিতে লজ্জা করে তোর? তাহলে অন্যের কাছে যে আমার বউ বলে পরিচয় দিচ্ছিস লজ্জা করছে না? তোর মান সম্মানে বেঁচে আসছে না?
রাখালকে নিজের স্বামী বলে দাবি করতে?
জেরিনের চোখে পানি। রাসেল তো সব ঠিকই বলেছে। এসব কথায় রাসেলকে জেরিন বলতো, এখন তো তাকে এসব শুনতেই হবে। দেখো, তুমি আমাকে মারো, কাটো, যা খুশি করো, আমি কোনো প্রতিবাদ করব না। শুধু তোমার পায়ের নিচে আমাকে একটু স্থান দাও, এটাই আমার কাছে বড় পাওয়া হবে। নিধি তোমাকে কেন ফোন দিবে বলো?
বোন তো ভাইয়ের সাথে কথা বলতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নাকি? আজব তো।
শোনো, যদি ভাই বোনের সম্পর্কের মতো কথা শুনে মনে হতো তাহলে আমি কিছুই বলতাম না। নিধির কথা ধরন শুনে বোঝা যায় ও তোমাকে ভালোবাসে, আমার থেকে তোমাকে কেড়ে নিতে চায়। প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না, আমি বাঁচতে পারবো না।
ও আমাকে ভালোবাসলেই তাই তোর কি? হুম, তুই তো নিজের মুখেই বলেছিস আমি তো স্বামী হওয়ার যোগ্য না, কিন্তু নিধি আমাকে ওর যোগ্য মনে করে, কখনো রাখাল মনে করে না।
শোন, তুই যদি ওই মেয়ের সাথে মেলামেশা করো তাহলে একেবারে খুন করে ফেলবো, হেই আমি বলে দিলাম। আগে তোকে খুন করব, তারপর তোমার বুকে মাথা রেখে হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিব। জেরিন কেঁদে কেঁদে রাসেলের কলার ধরে উপরের কথাগুলো বলে।
<laughs> আমার জন্য তুই তোর মূল্যবান জীবন দিবি? হাসালি রে, তোর সাথে কথা বলায় বৃথা। হট তেরি।
রাসেল কথাটা বলে বাইরে চলে যায়। আর জেরিন বসে বসে কান্না করে যাচ্ছে। আজ যেন তার চোখের পানি বাধা মানছেই না। সবকিছু তার ভুলের জন্য সহ্য করতে হচ্ছে। এটা যে তার ভাগ্যের লিখন, মেনে নিতেই হবে। তুমি যতই আমাকে কষ্ট দাও না কেন, এই জীবন থাকতে আমি তোমাকে ছাড়বো না। পরের জন্মেও আমার জীবন সঙ্গী হিসেবে বিধাতার কাছে তোমাকেই চাইবো। রাসেল রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নিরিবিলি একটা জায়গায় এসে গাছের নিচে টুপ করে বসে পড়ে। আকাশের দিকে তাকিয়ে আনমনা হয়ে ভাবছে কিছু সময় আগে ঘটে যাওয়া ঘটনা। কি করবে সে কিছুই বুঝতে পারছে না। একদিকে জেরিন, অন্যদিকে নিধি। এইসব ভাবছে, হঠাৎ রাসেলের চোখ আটকে যায় সামনের দিকে। ডিজের লোক ফোনে বলতেছে আজকে নাকি ডিজে আসবে। রাসেলও ওই লোকটার পেছন পেছন চলে যায় ফলো করতে করতে। এক সময় লোকটা সেই বাড়িতে ঢুকে পড়ে। কিছু সময় পরে ডিজে অনেকগুলো গাড়ি নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। রাসেল ছদ্মবেশে পুলিশ আসতে বলে। কিছু সময়ের মধ্যে পুরো বাড়ি ঘিরে ফেলে। এক সময় ডিজেল লোকের সাথে পুলিশের যুদ্ধ হয়, যাতে ডিজেল অনেক লোক মারা যায় আর কিছু পুলিশও আহত হয়। তবুও রাসেলের মিশন সম্পূর্ণ হয়। ডিজেকে ধরে পুলিশকে দিয়ে থানায় পাঠিয়ে দিয়ে সেও বাসায় চলে আসে। জেরিন দরজার সামনে বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে রাসেলের জন্য অপেক্ষা করছে।
কি ব্যাপার ম্যাডাম, এখন এখানে দাঁড়িয়ে আছেন যে?
তোমার জন্য অপেক্ষা করছিলাম। যাও গিয়ে হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার রেডি করছি। রাসেল কিছু না বলেই ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। আর তখনই জেরিনের ফোনে একটা কল আসে। আর কলটা রিসিভ করার পরে ওই পাশ থেকে যা বলে সেটা শুনে জেরিন তো অনেকটাই অবাক হয়ে যায়, কেননা ডিজেকে ধরার খবরটাই জেরিন শুনতে পায়, কিন্তু যে অফিসার ধরেছে তাকে নাকি এখনো কেউ দেখতে পারেনি। এদিকে রাসেল চলে আসে।
কি ব্যাপার, এত খুশি খুশি লাগার কারণ কি আমি একটু জানতে পারি?
তুমি শুনেছ আমাকে যেই সন্ত্রাসী ডিজেকে ধরার আদেশ দিয়েছিল তাকে ওই থানার এক অফিসার ধরেছে। সারা মিডিয়া জগতে তোড়পাড় শুরু হয়ে গেছে।
<laughs> সেই কথা শুনে এত খুশি, আর যদি জানতে সেই মানুষটাই আমি, তাহলে তো মাটিতে পা পর্যন্ত রাখতে না।
তাই তো বলি, এত খুশি হওয়ার কারণ কি? আচ্ছা, সেই অফিসারটা মনে হয় অনেক সাহসী, তাই না?
সেটা তো মানতেই হবে, কারণ যাকে এত বছর হলো কেউ ধরতে পারছে না আর ওই অফিসার ধরেছে, সাহস না থাকলে কি আর সম্ভব হতো নাকি? কিন্তু আফসোস, ওই অফিসারকে আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি, জানি না কেন। তবে আমি শুনেছি ওই অফিসারের বাড়িও আমাদের সিরাজগঞ্জ জেলাতেই।
ওরে বাবা, এটা তো খুব ভালো খবর। এক জেলায় নাম করা দুইজন পুলিশ, তাও আবার বিসিএস ক্যাডার।
রাসেল বিসিএস বলার কারণে জেরিন একটু অবাক হয়ে যায় আর রাসেলকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা আমি তো একটাবারের জন্য বলিনি সেই অফিসার বিসিএস ক্যাডার, তাহলে তুমি কিভাবে জানলে সে বিসিএস ক্যাডার?
এই রে, কি থেকে কি বলে ফেললাম, এখন বুঝি ধরা পড়তেই হয়। আরে তুমি এইসব কি বলো? হুম, যাকে নিয়ে মিডিয়া জগতে ঝড় হচ্ছে তার সম্পর্কে এটা জানা কি বড় কোনো ব্যাপার নাকি?
সেটাও তো কথা। জানো ওই অফিসারের নাম রাসেল মাহমুদ। ইস, যদি আজ তুমি সেই অফিসার হতে তাহলে আমার মনের সকল আশা পূর্ণ হতো।
নাম এক হলেই কি মানুষ এক হয় নাকি? আর একটা রাখালকে নিয়ে এই স্বপ্ন দেখা আর পেঁপে গাছে ফার্নিচার বানানো একই কথা।
হয়েছে হয়েছে, এত কথায় কথায় যুক্তি দেখাতে হবে না, আসো খেতে বসো। তারপর রাসেল এসে খেতে বসে। খুব আদরের সাথে জেরিন খাবারগুলো পরিবেশন করছে রাসেলের প্লেটে। রাসেলেরও ভালোই লাগছে। জেরিন তাকে আজ আপন ভাবতে শুরু করেছে। খাবার টেস্টটা কেমন সেটা বলা মুশকিল, কিন্তু খাবার গন্ধটা অস্থির। রাসেল খুশি মনে খাবার মুখে দিয়ে মুখ আর নড়ায় না। এত পরিমাণ লবণ আর মরিচ দিয়েছে যে কান দিয়ে ধোয়া বের হচ্ছে।
ওই, এটা তুই কি রান্না করেছিস? আমার তো কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে।
কি বলো, আমি কত ভালোবাসা দিয়ে তোমার জন্য কষ্ট করে খাবার বানিয়েছি, যদিও রান্না ভালো করতে পারি না।
চুপ, তোর খাবার তুই খা, আমি বরং নিধির কাছে গিয়ে খাবার খেয়ে আসি। অনেক সুন্দর করে রান্না করতে পারে নিধি।
নিধির কথা শুনে জেরিনের মনটা ছোট হয়ে যায়। শুধু নিধি কেন, এই পৃথিবীর সকল মেয়ে তার আপনজনের মুখে কোনো মেয়ের কথাই শুনতে পারে না। তুমি ওই মেয়ের কাছে যাবে না, তোমার পায়ে পড়ি প্লিজ। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না, যেটা আগে কখনো অনুভব করতে পারিনি। রাসেল রাগ সামলাতে না পেরে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়।
তোর সাহস কি করে হয় আমার শরীরে স্পর্শ করার? হুম, আর হঠাৎ করে এখন এত ভালোবাসা কোত্থেকে আসলো? তোর গর্ভের সন্তান যে আমার, সেটা আমি কেন বিশ্বাস করব? নাইট ক্লাবে কি করেছিস তোর মনে নেই?
এটা তুমি বলতে পারলে নিজের সন্তানকে নিয়ে? আর তুমি জানোই আমি নেশার ঘোরে ছিলাম, তুমি না থাকলে আমার সর্বনাশ হতো, যার হাত থেকে তুমি আমাকে রক্ষা করেছো।
শোন, তুই আমার বউ সেটা ভেবে তোকে বাঁচাইনি। আমি নারী জাতিকে সম্মান করি, তাহলে চোখের সামনে একটা নারীর ইজ্জত নষ্ট হতে কিভাবে দিতাম? তুই বাদে অন্য কেউ থাকলে আমি এটাই করতাম।
তুমি তো অন্য কারোর জন্য সেখানে যাওনি, আমাকে খোঁজার জন্য গিয়েছিলে। আর আমার সাথে যা করেছো তাতে আমি হয়তো নেশার ঘোরে ছিলাম, কিন্তু তুমি তো আর নেশার ঘোরে ছিলে না। তাহলে কেন বলছো এইসব? সেই সন্তানের আকৃতি পর্যন্ত এখনো হয়নি, তার নামে এমন কথা বলবে না প্লিজ। তোমার যত ইচ্ছে আমাকে মারো কাটো, যা খুশি করো, তবু আমাদের সন্তানকে নিয়ে মিথ্যা অপবাদ দিবে না। হতে পারে আমি তোমার কাছে খারাপ, কিন্তু আমার এই নিষ্পাপ শিশু তো আর খারাপ না, ও তো তোমারই রক্ত।
তোর সাথে কথা বলে আমার সময়টুকু নষ্ট হচ্ছে।
যা ভাগ এখান থেকে।
বলেই রাসেল হনহন করে ওর বাড়িতে মায়ের কাছে চলে আসে। এদিকে জেরিন সেখানে বসেই কেঁদে যাচ্ছে। কি করলে সে রাসেলকে আপন করে পাবে?
কিরে বাবা, মন খারাপ কেন? কি হয়েছে তোর?
মায়ের মন সন্তানের চেহারা দেখে সব বুঝে যায়। রাসেল গিয়ে ওর মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে আর সকল ঘটনা খুলে বলে। রুমে আর কেউ নেই।
কি বলিস, এত কিছু হয়ে গেছে অথচ আমি আর কিছুই জানি না।
মা, আমি তোমাকে বলিনি এইসব কর্মকাণ্ডের কথা, যদি শুনে রাগ করো তাই।
দেখ বাবা, বলি কি, তুই জেরিনকে মেনে নে। তুই জীবনে অনেক কষ্ট সহ্য করেছিস, আমি চাই না আরো কষ্ট তোর জীবনে আসুক। আর আমি আমার বৌমাকে আমার বাড়িতেই নিয়ে আসবো।
তখনই দরজার কাছ থেকে রাসেলের বাবা বলে ওঠে।
কে কার বৌমা কিছুই তো বুঝলাম না, একটু বুঝিয়ে বলো তো।
তোমার কিছু বুঝতে হবে না, আমরা মা ছেলে বুঝলেই হলো, বুঝেছ?
কি আর করা, ছেলেকে পেয়েছো, এখন আর সংসার তোমার জোরটাই বেশি। আমি আবার কোথাকার কি।
বাবা, তুমিও না একটুও বোঝো না, এখানে বসো।
তুমি জানো রাসেল বিবাহিত?
কি বলো এইসব? রাসেল বিয়ে করছে আর আমি সেটাই জানি না?
আমাদের সাথে পরিচয় হবার আগে থেকেই রাসেল বিবাহিত। আর আমার বৌমাটা কে জানো?
তুমি যদি না বলো তাহলে আমি জানবো কি করে? হুম?
আমাদের পুলিশ ম্যাডাম জেরিন, রাসেলের বউ, যেটা আমি জেনেছি নিধির মামা বাড়িতে।
কি এত সুন্দর একটা বৌমা থাকা সত্ত্বেও আমি এখনো শ্বশুর হওয়ার মজাটাই পেলাম না।
হুম, আমি স্বামী হয়েও এখনো পর্যন্ত স্বামীর অধিকার পেলাম না, আর তুমি পড়ে আছো শ্বশুরের মর্যাদা নিয়ে। আর বাবা, আমি কিন্তু চাই না জেরিন জানুক আমি তোমাদের হারিয়ে যাওয়া সন্তান।
কেন রে? আর একটা শুনলে তো জেরিন অনেক খুশি হবে, আর তোকে রাখাল বলবে না।
বাবা, আমি চাই ও আমাকে রাখাল হিসেবেই ভালোবাসুক, কোনো ধনী ছেলে ভেবে না।
আচ্ছা ঠিক আছে, তবে এটা বল, আমার বৌমাকে এখানে কবে নিয়ে আসবি সেটা বল।
এদিকে রাসেলের সকল কথা দরজার আড়াল থেকে নিধি সব শুনতে পায়। কান্নায় ভেঙে পড়ে। জীবনে এই প্রথম কাউকে সে ভালোবেসেছে, আর সেটাও অন্য কারো মনের মানুষকে।
আচ্ছা, আমি একদিন নিয়ে আসবো, তবে তোমরা কিন্তু কিছুই বলবে না। ও শুধু জানে তোমরা আমাকে ছেলে বানিয়েছো।
রায়হান চৌধুরী বলল, আচ্ছা বাবা ঠিক আছে। আর শোন, আমি অফিস করতে পারবো না, তোর জিনিস তুই সব বুঝে নে, আমি রেস্ট নিতে চাই।
বাবা, তোমার জিনিস তুমি রাখো, আমার জিনিস শুধু তুমি আর মা, বুঝলে?
রহিমা চৌধুরীর চোখে পানি ছেলের এমন কথা শুনে। সত্যি এমন কথা কোনো ছেলেই আজকাল বলে না, কারণ আর সবাই অর্থের পূজারী আর বাবা মাকে বানিয়ে দেয় বৃদ্ধাশ্রমের যাত্রী। রহিমা চৌধুরী রাসেলকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
মা, এখন তাহলে আমি আসি, আমাকে এক জায়গায় যেতে হবে।
আচ্ছা বাবা, দেখে শুনে যাস, আর বৌমার খেয়াল রাখিস, তাকে যেন কোনো কষ্ট দিস না, তাহলে তোর খবর আছে, এই আমি বলে দিলাম।
বৌমার প্রতি কত দরদ আর ছেলের প্রতি একটু দরদ নেই।
বাবা শোন, জেরিন হলো অন্য বাড়ির মেয়ে, আমরা যদি ওকে ভরসা না দিই তাহলে ও কাকে ভরসা করবে বল? জানিস বাবা, একটা মেয়ে বিয়ে করে যখন স্বামীর ঘরে আসে তখন সবচেয়ে ভরসার মানুষ হয় তার স্বামী আর শ্বশুর শাশুড়ি। আর স্বামী শ্বশুর শাশুড়ি যদি ভালো না হয় তাহলে তার মতো দুঃখী নারী এই পৃথিবীতে হয় না।
রাসেল আর কিছু না বলেই চলে আসে সোজা ওর স্যারের কাছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাসেল সাহেব, যে আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
যেই কাজ এত বছর হলো কেউ করতে পারেনি সেটা আপনি করছেন, এর জন্য সরকার আপনাকে অনেক কিছু উপহার হিসেবে দিবে।
স্যার, আপনি আমাকে সাহায্য করেছেন বলেই আমি কিন্তু কাজটা করতে পেরেছি।
সেটা তো আমার কর্তব্য ছিল। তা রাসেল সাহেব, আপনি এত বড় পুলিশ অফিসার হয়েও এইভাবে গা ঢাকা দিয়ে আছেন কী জন্য?
স্যার, আপনার এই প্রশ্নের উত্তর আমি পরে দিব। আজকে তাহলে আসি স্যার, আসসালামু আলাইকুম।
রাসেল সোজা বাসায় চলে আসার জন্য রাস্তা দিয়ে হাঁটতে থাকে। কিছু পথ আসতে দেখতে পায় একটা ছেলে একটা মহিলার গলা থেকে চেন ছিনতাই করে দৌড়াতে থাকে, আর রাসেল ধরে ফেলে। কথাবার্তা বলার পর বুঝতে পারে ছেলেটা প্রফেশনাল কোনো ছিনতাইকারী না, বরং মায়ের জন্য ওষুধ কেনার টাকা নেই বলে এটা করতে বাধ্য হয়েছে। অনেকের থেকে টাকা চেয়েছে, কেউ দেয়নি। রাসেল তাই এই ছেলেটাকে কিছু টাকা হাতে দিয়ে কিছু জিনিস কিনে দেয়, যা বিক্রি করে সংসার চালাতে পারবে। রাসেলের ঘটনা কেউ একজন দূর থেকে লক্ষ্য করছিল। তার এই ঘটনা দেখে খুব ভালো লাগে আর রাসেলের প্রতি বিশ্বাসটা আরো বেড়ে যায়। সেই লুকিয়ে থাকা ব্যক্তিটা হলো জেরিন। আপনাদের মনে তো আবার অবশ্যই প্রশ্নের জন্ম নিচ্ছে ধীরে ধীরে, তাই না? এটা ভেবে যে এই সময় জেরিন এখানে কিভাবে আসলো। চলুন এই প্রশ্নের উত্তরটাও শুনে নিই। আসলে রাসেল বাসা থেকে বেরিয়ে যাওয়ার কিছু সময় পরে জেরিন একটা জরুরি কাজে থানায় আসে, আর সেখান থেকে বাসায় ফেরার পথে রাসেলের এই ঘটনাটা লক্ষ্য করে, যেটা দেখে জেরিন অনেকটাই মুগ্ধ হয়। রাসেল ওই ছেলেটার কাছ থেকে বাসায় চলে আসে। এদিকে জেরিন রাসেলের আগেই চলে এসেছে। সেই কখন বাসা থেকে বেরিয়েছো আর এখন আসার সময় হলো? জানো বাসায় আমার একা থাকতে অনেক কষ্ট হচ্ছিল। কথাটা বলতে বলতে জেরিন মাথা ঘুরে ফ্লোরে পড়ে যায়। রাসেল অবাক হয়ে দৌড়ে জেরিনের কাছে আসে,
এই জেরিন, তোমার আবার কি হলো? এভাবে পড়ে গেলে কেন? সারাদিন খাওনি নাকি?
কিন্তু জেরিন কোনো কথাই বলছে না। দেখে রাসেল দ্রুত কাছের একটা হাসপাতালে নিয়ে যায় আর রহিমা চৌধুরীকে ফোন করে আসতে বলে। হাসপাতালে আসলেই ডাক্তার জেরিনকে নিয়ে যায়। পরীক্ষা করে দেখতে পায় জেরিনের তেমন কিছুই হয়নি, প্রেগনেন্ট থাকার কারণে এমনটা হয়েছে। তার উপরে শরীরটাও অনেক দুর্বল। রাসেল আর জেরিন প্রেগনেন্টের কথা তো আগে থেকেই জানে, তাই আর কোনো চিন্তা করলো না, বরং খুশি হলো। এদিকে রহিমা চৌধুরীও চলে আসে।
রাসেল, কি হয়েছে জেরিনের? এভাবে হঠাৎ মাথা ঘুরে কেন পড়ে গেছে?
মা, তেমন কিছু হয়নি। জেরিন তো প্রেগনেন্ট আর না খেয়ে থাকার কারণে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছে, এগুলো খেলেই সব ঠিক হয়ে যাবে।
জেরিন রহিমা চৌধুরীর পায়ে ধরে সালাম করে, যেটা দেখে রহিমা চৌধুরী অনেকটাই খুশি হয়।
মা, তোমার জায়গা আমার পায়ে না, বুকে। আর শোনো, আমার বংশের প্রদীপের যেন কোনো ক্ষতি না হয়, তুমি নিজের যত্ন নিবে, মনে থাকবে তো আমার কথা?